নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকের রেসিপি শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট দিয়ে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। আর নতুন পুরনো সব বন্ধুরা রেসিপি দেখতে দেখতে লাইক দিয়ে দিও। চলো তাহলে এবার বন্ধুরা রেসিপিটা শুরু করি। দেখো, আমি এখানে ঝুড়িতে দুফালি মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি, আর তার সাথে প্রায় 200 গ্রামের মতো বরবটি নিয়েছি, আর নিয়েছি দুটো আলু। আলু দুটো মিডিয়াম সাইজের আছে। আজকের রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ আর একটু অন্যভাবে রান্না। সব সময় একই রকম মশলায় না রান্না করে এইভাবে একটু মশলা পাল্টিয়ে রান্না করলে একই চেনা সবজি কিন্তু ভালো স্বাদের হবে, নতুন স্বাদের হবে। তাই বন্ধুরা কেউ কিন্তু স্কিপ করে দিও না। চলো এবার এগুলো কেটে নিই। দেখো, সবজিগুলো আমি কেটে নিয়ে চলে এসেছি। মিষ্টি কুমড়ো, আলু আর বরবটি তিনটেকে তিন সাইডে রেখেছি। এবার এগুলো ধুয়ে নেব। দেখো, ধুয়ে নিয়ে চলে এসেছি। সব কিন্তু এভাবেই আলাদা করে রাখবো। তার সাথে নিয়েছি একটা টমেটো। এইভাবে মিষ্টি কুমড়ো, আলু আর বরবটিটাকে ধুয়েও আলাদা করে রাখতে হবে, কারণ রান্নাটায় তাহলে বেশ সুবিধে হয়। এরপর রান্না করার জন্যে গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কা। তিনটে শুকনো লঙ্কাকে মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম, আর দিচ্ছি গোটা কালো সরিষা। লঙ্কা আর সরিষাটাকে এবার একটু ভেজে নেব। এরপর দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। এবার খুন্তি দিয়ে উল্টে পাল্টে আলুগুলোকে নাড়তে থাকবো। আলুগুলো ভালো করে দেখে নেব যে সব দিক আলুর ভাজা হয়েছে কিনা। আলুর সব দিক ভাজা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবেই নাড়তে থাকবো। আলুগুলো ভাজা হয়ে গেলে এরপর এতে দিয়ে দেবো কেটে রাখা বরবটিগুলো। বরবটিগুলো দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে নাড়তে থাকবো।
আলু আর বরবটিটাকে ভালো করে কিন্তু ভাজতে হবে। যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ নাড়তে থাকবো। আলু আর বরবটিটা বেশ ভালো করে ভাজা যখন হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো। একটু খুন্তি দিয়ে সাইজ করে এটাকে ঢেকে রেখে দেবো 2-3 মিনিটের জন্য গ্যাসটাকে কমিয়ে। 2-3 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে নেড়ে দেবো, যাতে করে তেলটা পুরো মিষ্টি কুমড়ো, বরবটি, আলুর সাথে মিশে যায়। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প একটু চিনি। লবণ চিনিটা দেওয়ার পর ভালো করে সবজিগুলোকে নাড়তে থাকবো। এতে করে সবজিগুলো বেশ ভালো করে ভাজা হবে আর তরকারিটা খেতেও খুব সুন্দর লাগবে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দেবো এতে হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেমন পছন্দ করো সে সেই অনুযায়ী লঙ্কা দিও। হলুদ আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে সবজিগুলোকে নাড়তে থাকবো। সুন্দরভাবে নাড়া হয়ে গেলে আবারও এটা ঢেকে দেবো। 2-3 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে একবার নেড়ে দেবো সব সবজিগুলোকে। এতে করে বেশ ভাজাটা খুব ভালো হবে। নাড়ার পর এবার এটা আমি ঢেকে রেখে দিয়ে সেই মশলাটা রেডি করব। দেখো, আমি এখানে চা চামচের মাপে 2 চামচ কালো সরিষা বা রাই সরিষা নিয়েছি। এইভাবে একদিন সরিষা বাটা দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখো, খেতে খুব সুন্দর লাগে। চলো এবার তাহলে আমি সরিষাটা শিলে বেটে নিই। সরিষাটা বেটে নিয়ে এসে দিয়ে দিচ্ছি সবজির মধ্যে। সরষাটা দেওয়ার পর একটু খুন্তি দিয়ে ভালো করে সাইজ করে উপর থেকে এটা ঢেকে দিলাম। এইভাবে ঢেকে দেওয়ার পর এতে দিয়ে দেবো আমি একটা ছোট সাইজের টমেটো কুচি করে। তারপর এটা ঢাকনা দিয়ে রেখে দেবো 2-3 মিনিট। 2-3 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে এবার ভালো করে সবজিটাকে নাড়তে থাকবো, সরিষা টমেটো যাতে সব ভালো করে ভাজা হয়। সব যখন ভালো করে ভাজা হবে তখন বুঝতে পারবে এর থেকে বেশ একটা সুন্দর সেন্ট বেরোয়। সেই সেন্টটা বেরোলেই বোঝা যাবে যে রেসিপিটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। ভালো করে কষানো হয়ে যাবার পর এবারেতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। বন্ধুরা, কেউ কিন্তু স্কিপ করে দিও না, শেষ পর্যন্ত দেখো আর আমি এতে কী দিই এবং কিভাবে আরও বানাই।
শিল ধোয়ার জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে একটু সাইজ করে নিলাম, এতে আর বেশি জল দিতে হবে না। এবার এটা ঢেকে দেবো। 3-4 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দেখে নিলাম তরকারিটা বেশ ফুটছে। একবার মিডিলে খুন্তি দিয়ে ভালো করে সব সবজিগুলোকে নেড়ে দিলাম। নাড়া হয়ে গেলে আবারও এটা ঢেকে দেবো, গ্যাসটাকে একেবারে লো করে। 3-4 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে এবার দেখে নিচ্ছি ভালো করে সব কিছু সেদ্ধ হয়ে গেছে কিনা। সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। উল্টে পাল্টে ভালো করে এটাকে নাড়তে থাকবো। এরপর সব কিছু সেদ্ধ হয়ে গেছে দেখে নেওয়ার পর এটা নামিয়ে নেব। বন্ধুরা, একবার এইভাবে সরিষা বাটা দিয়ে, সাদা সরিষা নয় কিন্তু কালো সরিষা বা রাই সরিষা বাটা দিয়ে রেসিপিটা বানিয়ে দেখো, দুর্দান্ত লাগে খেতে। আর এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, আর তাই এটা যে কোনো দিন বানিয়ে খাওয়া যাবে। আর এটা সবের সাথে খাওয়া যাবে, ভাত, রুটি, মুড়ি, পরোটা। তাই বন্ধুরা অবশ্যই এটা শেয়ার করে দিও যাতে সবাই এইভাবে রেসিপি বানিয়ে নেয়। আর সব বন্ধুরা কিন্তু কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।